কিছু কিছু মানুষ আছে যারা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় নামাজের জন্য, আল্লাহর আদেশকে প্রায়োরিটি দেওয়ার জন্য, আছে না নাই? আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب فيه القلوب والأبصار. আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে লাভ না ক্ষতি? আপনার হার্টের রোগ হবে না। সুবহানাল্লাহ নাই? আল্লাহ তাআলা বলতেছেন, রিজালুন, অনেকগুলা মানুষ আছে, লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। যখন আল্লাহ তাআলা স্মরণের কথা যখন চলে আসে, তখন তারা এই বেচা বিক্রি মধ্যে আল্লাহ তাআলা স্মরণ করে থাকে এবং সালাত কায়েম করে, যাকাত আদায় করা থেকে তারা বিরত হয় না, মানে সবগুলাই তারা করে। যখন নামাজের সময় এসে যায়, তখন তারা বেচা বিক্রি করলেও আর নামাজ কায়েম করলেও যাকাত দেওয়া, এগুলা থেকে তারা কি হয় না, পিছপা হয় না, তারা এগুলা দেয় এবং সবগুলা কাজ সঠিকভাবে তারা করে। এরকম কিছু লোক আছে। কারণটা কি? কারণ হলো তাদের দিলের মধ্যে কার ভয় আছে? ইয়াখাফুনা ইয়াউমান, ওই দিনের ভয়, যেদিন হবে কিয়ামত, এদিনের ভয় তাদের দিলের মধ্যে আছে। আর ভয়ে তাদের তাকাল্লুবু ফীহিল কুলুব ওয়াল আবসার, সেদিন মানে হলো তাদের ওই ভয়ের কারণে তাদের চক্ষু এবং তাদের হৃদয়গুলা বিপর্যিত হবে। তারা ভয়ে তারা আতঙ্কিত থাকে, আমি যদি আল্লাহর দরবারে ধরা খেয়ে যাই কিনা। তাহলে মুমিন যারা, তারা নামাজ ঠিক রাখে, ব্যবসা বাণিজ্য ঠিক রাখে, নামাজও ঠিক রাখে, যাকাতও ঠিক মতো দেয়, নামাজও কায়েম করে, তাদের ইবাদতের মধ্যে কোনো হেরফের হয় না।